আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবার আমাদের শোরুমে চলে আসলাম। তো আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা গেন্ডারিয়া লোহার পোল কিছুক্ষণ হোটেলের সাথে Mim wood Complex. এছাড়া ভিডিওতে নাম্বার আছে, ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করতে পারবেন, চাইলে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে পারবেন ইনশাআল্লাহ। তো আজকে বেশি কিছু দেখাবো না, আজকে সংক্ষিপ্ত একেবারে এত সুন্দর আনকমন ডাইনিং টেবিল দেখাবো যা আসলে আপনার আশা করি আমাদের শোরুম ছাড়া, আমাদের Mim wood Complex ছাড়া বাংলাদেশে কোনো কোনো শোরুমে পাবেন না আমি ইনশাআল্লাহ। তো আমি প্রথমে দেখাবো, আমি দেখেন এই যে মালটা দেখেন আট চেয়ারের ডাইনিং টেবিল, যাদের ফ্যামিলি বড় তাদের বাসা বড় তাদের জন্য এই আট চেয়ার ডাইনিংটা সম্পূর্ণ পারফেক্ট ইনশাআল্লাহ। তা আমি টপটা দেখা না, আমি একটা চেয়ার দেখাই দিই, চেয়ারের নমুনা দেখাই দিই। চেয়ারটা কত সুন্দর আনকমন সুইট টিভি কাপড় ভেলভেট দিয়ে আমরা কাজগুলো করছি এটা কাপড়টা। আর এটা কিন্তু সম্পূর্ণভাবে হাতে খোদাই করে নিখুঁতভাবে কাজগুলো করছি। পায়াটা দেখা দিই, পায়াগুলো কত মোটা ভাই দেখেন, আল্লাহু আকবার দেখেন। এটা দেখেন সামনের সাইডটা, আমি এখন পিছনের সাইডে দেখাই, দেখেন পিছনের সাইডটা আরো আনকমন, আরো গর্জিয়াস নকশা দেখেন, আল্লাহু আকবার দেখেন। তো এই দেখেন এখন দেখা দিন আমাদের ডাইনিং টেবিলের টপের হাইসাগুলো, হাইসাটা দেখেন কত সুন্দর চমৎকার কাজগুলো করছি ভাই দেখেন। আর পায়াটা দেখেন কত মোটা পায়া, ছোট মনে করেন একটা আপনি যদি এটার একটা বেড়া ধরেন তা আপনার কিন্তু পুরো হাতে বেড়া আসবেন ছোট বাচ্চাদের, এত মোটা এটা। তো এটা আপনার দেখেন আট সাইড, এখন টপটা দেখা দেন, টপের নকশাগুলো কারো কারো দেখা দেন, সম্পূর্ণ হাতে খোদাই করে নিখুঁত চিকন কাজ করা হয়েছে। এটা পাবনে মিস্ত্রিতে কাজগুলো করছি আমরা আলহামদুলিল্লাহ। দেখতেই পারছেন ভাই, এটা কিন্তু আপনার টেন মিলি গ্লাস দেওয়া আছে উপরটা, এটা কিন্তু টেন মিলি গ্লাস দেওয়া আছে। আর চেয়ারের নমুনা দেখা যায়, চেয়ারগুলো দেখা যায় নমুনাগুলো এত সুন্দর আনকমন এই ডাইনিং টেবিলটা। তো আমাদের এই ডাইনিং টেবিলের প্রাইস দিচ্ছি মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। কোরবানির ঈদ উপলক্ষে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এর পাশাপাশি আর একটি ডাইনিং টেবিল দেখা ভাই, দেখেন আল্লাহু আকবার কত সুন্দর চমৎকার। এটাকে আমরা বলি সূর্য মডেল, আট চেয়ারের রাজা ডাইনিং এটা বলি আমরা। দেখেন এটা হলো আট চেয়ার, দেখেন দুইটি মাস্টার চেয়ার আছে, যাদের বাবা মা আছে, কিন্তু বাবা মা বাবা মা বাবার জন্য একটা, মার জন্য একটা, এরকমই আপনার চেয়ার চেয়ারগুলো দেখেন। এটা একটু পায়াগুলো দেখা যায়, নকশাটা দেখা যায় কত চমৎকার কত সুন্দর আনকমন ভাই দেখেন টেন মিলি গ্লাস মারা দেওয়া আছে এটা। জি, তো আমাদের এই ডাইনিং টেবিলে প্রায় দিচ্ছি মাত্র তিন লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। এর পাশাপাশি আর ডাইনিং দেখো দেখেন ভাই, ডাইনিং টেবিলের মেলা মেলা ভাই, আমাদের শোরুমে ডাইনিং টেবিলের মেলা, পানি ছাড়ে না, শুধু ডাইনিং না, পানি ছাড়ে মেলা দেখেন। এই আর ডাইনিং টেবিল দেখছেন, আর একটা ডাইনিং টেবিল অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ছয় চেয়ার ডাইনিং টেবিল, আর এখানে টেন মিলি মোটা গ্লাস দেওয়া আছে। আমি একটু চেয়ারের নম্বর দেখা দিই, চেয়ারটা দেখা দেন, এটা হলো সম্পূর্ণ গদি ছাড়া কাঠের ভিতরে তৈরি করা এটা দেখেন। তো আমাদের এই ডাইনিং টেবিল প্রায় দিচ্ছি মাত্র পঁচানব্বই হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। দেখেন ভাই ডাইনিং টেবিল, ডাইনিং টেবিলের অভাব নাই দেখেন, আল্লাহু আকবার কত সুন্দর কত চমৎকার কত রকমের ডিজাইন আছে ইনশাআল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে এখানে একটা দেখেন, এটা কিন্তু আপনার আট চেয়ার ডাইনিং টেবিল, অনেক চমৎকার অনেক সুন্দর আনকমন, দাম মাত্র এক লক্ষ আশি হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। কোরবানি ঈদ উপলক্ষে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে এর পাশে দেখেন ভাই একটা বেডরুম, দেখো বেডরুম সেটটা কত সুন্দর কত আনকমন দেখেন। এটা হলো খাট, পিছনে একটা আলমারি, ড্রেসিং টেবিল।
আমাদের এই বেডরুম সেটের দাম দিচ্ছি মাত্র দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি ইনশাআল্লাহ। তো আজকে আমাদের ভিডিওতে থাকবে ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে আমরা আরেকটু দেখাবো। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।